আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল মীর কৃষি টিভি। তো বন্ধুরা, মীর কৃষি টিভি নতুন একটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রোমান মীর। তো আজ আমি চলে আসলাম কেরানীগঞ্জ জেলার হযরতপুর পশুর হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের বাছুর সহ কিছু গাভী গরু দেখাবো এবং কীরকম দামে এই জায়গায় গাভী গরুগুলো বিক্রি হচ্ছে এগুলো আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই জায়গায় একটি করজ গরু আছে, খুব সুন্দর একটি গরু, লাল একটি বাচ্চা সহ। কাকা আসসালামু আলাইকুম, কয়টা আনছেন আজকে কাকা? এইটাই না? এই বাচ্চাটা কি দামরি বাচ্চা না? তো এটা দুধ কতটুকু হয় এখন? 3 কেজি আছে। এটা দাম কত চাইছিলেন? 120। কাস্টমার কত দাম দিছে? 80-85। আপনার টার্গেট 100। তো বন্ধুরা শুনলেন, কাস্টমার দাম দিছে 80,000 85,000 টাকা এই যে বাচ্চাটি সহ, এবং 1 লক্ষ টাকা হইলে গরুটি কাকা বিক্রি করবে। দুধ আছে 3 কেজি। তো এই পাশে থেকে আপনাদের খুব সুন্দর একটি গরু দেখানোর চেষ্টা করব। দেখেন বন্ধুরা, ফ্রিজিয়ান খুব সুন্দর একটি বাচ্চা। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই কোথা থেকে আসছেন?
আসছি জিরানি থেকে। ভিডিও করতেছেন?
তো জি ভাই। তো আসসালামু আলাইকুম কাকা, কয়টা আনছেন? একটাই পালা গরু?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো।
এটা তো দামুর বাচ্চা না, দামরা বাচ্চা না?
দামরা আছে, দামরা
তো এটা দুধ কতটুকু হয় এখন?
7 কেজি।
7 কেজি। তো এটার দাম চাইছিলেন কত?
180।
1,80,000। কাস্টমার কি দাম দিছে?
দামটা বুঝি আছে এই কেউ 40 কয়।
কত দাম দিছে? 1,40,000। তো বন্ধুরা শুনলেন, এই যে বাচ্চাটি সহ এই গরুটির চাওয়া দাম 1,80,000 টাকা এবং কাস্টমার 1,40,000 টাকা পর্যন্ত দাম দিছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট ভাই 60।
1,60,000। দুধ কতটুকু হয় এখন? 7 কেজি। তো বন্ধুরা গরুটি 7 কেজি দুধ হয়। তো আসলে দুধ হাট থেকে গরু কিনলে এটা ভাগ্যের উপর ডিপেন্ড করবো। আপনার কাছে গেলে 2 কেজি 1 কেজি বাড়তেও পারে, আবার কমতেও পারে।
আর বই কম তো গৃহস্থের গরু তো।
হ্যাঁ, গৃহস্থের গরু। তো বন্ধুরা এই কাকা বললো যে এটা গৃহস্থের গরু, এটা নিলে দুধ বাড়বে কিন্তু কমবে না। তো এই যে এই পাশে একটি ফ্রিজিয়ান গরু আছে, এটাও দামড়া বাচ্চা সহ। তো এই গরুটি দেখি কত টাকা দাম চায়। আর এ হাটে কিন্তু গাভী গরুগুলা সব ভিড়ে থাকে।
ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। কি পালা গরু আপনার? পালা গরু আপনার?
টাকা
ব্যবসায়ী না?
দাম পরে স্যার, দুধের কথা দেখো। 5 কেজি। বাবা একটা কথা বলি, তোমার গায়ে যে দিকে 10টা না ছাড়ো, এরা শুনে কান্দে, এরা আরো ওই যাও ভাই, এ না আমার।
তো বন্ধুরা গাড়িটা ওদিকে হাঁটতে হাঁটতে চলে গেছে। এই পাশে একটি করজ গরু আছে। এই গরুটি বকন বাচ্চা সহ সম্ভবত। এটা কি দামড়ি বাচ্চা?
জি ভাই, দামের বাচ্চা,
দামড়া বাচ্চা? দামড়া বাচ্চা না? তো এটা দাম চাইছিলেন কত?
এটার দাম চাইতেছে 130 ভাই।
1,30,000। এটা দুধ কতটুকু হয় এখন?
দুধ হচ্ছে 400।
4 কেজি। তো এটা কয় দাঁতের ভাই?
দুটো।
কাস্টমার কত দাম দিছে? কাস্টমার দাম দিছে কত?
দাম দেয় ভাই 90 95।
90। আপনার টার্গেট ভাই?
টার্গেট ভাই 110।
110। তো বন্ধুরা শুনলেন, এটা কাস্টমার দাম দিছে 90,000, 95,000 এবং ভাই টার্গেট 1,10,000 টাকা হলে আর কি বিক্রি করবে। খুব সুন্দর একটি গরু। এই পাশে ডাবল বডির একটি গাভী গরু আছে এবং এটার সাথে কালো একটি ষাঁড় বাচ্চা আছে। খুব সুন্দর একটি বাচ্চা। তো আসসালামু আলাইকুম, কয়টা আনছেন? একটাই? পালা গরু না ব্যবসায়ী? পালা। তো এটা দাম চাইছিলেন কত?
দাম চাইতে 2,20,000,
2,20,000। কাস্টমার কি দাম দিছে?
কাস্টমার 60-70।
1,70,000, 60,000, 70,000। তো বন্ধুরা শুনলেন, 1,60,000 টাকা দাম দিছে। দুধ হয় কত এখন?
দুধ এখন 6 দিন ধরে বেশি ভাই, গত বিয়ানে 14টা হয়েছে,
14 কেজি পাইছিলেন গত বিয়ানারে। এখন কতদিন ধরে হয়েছে বাচ্চা?
বাচ্চা হয়েছে 6 দিন ধরে।
6 দিন ধরে। তো কাস্টমার 1,60,000 পর্যন্ত দাম দিছে না?
দূর হয়
এখন 7-8টা হইব, 8টা এমনি হইব।
এখন 7-8 লিটার পর্যন্ত হয় না?
ওই যে বাছুর নার পানা তো সকালে গাছ করতে কোনে বাছুর ওই যে দেখেন, ওই যে নার 6 দিন ধরে, 6 দিন ধরে বিয়ে হয়েছে।
গেছে বাকি বসা মাল
এটা বয়স কিরকম?
দাম কিরম?
বয়স কিরকম এটা?
বস দুই এই বিয়ে তো দুই বিয়ে।
এ দাম দাম
হ্যাঁ, 2,20,000 টাকা।
দাম চান কাকা থিকা। তো বন্ধুরা শুনলেন, এটা দুই বিয়ানের গাই।
2,20,000। কত দিবেন?
তো দেখুন, এই যে আপনারা যারা দুধের গাভী কিনতে চান, সুন্দর সুন্দর গাভী কিনতে হাটে ওঠে। এই যে একটি গাভী আছে, এমনি এমনি দুধ সত্তা চোলানে। তো বন্ধুরা দেখুন, এই হাটে ডাবল বডির যত গাভী আছে, একটু বড় সাইজের যত গাভীগুলো আছে, এই গাভীগুলো কিন্তু আপনারা হযরতপুর পশুর হাটে আসলে পেয়ে যাবেন। দেখুন সব বড় জাতের গাভী।
দেখুন সব ডাবল বডির গাবি, সব বড় জাতের গাবিগুলো এই হাটে ওঠে। দেখেন একটি গরু মাশাআল্লাহ খুব সুন্দর, এবং এটার সাথে সাদা গাবির সাথে সাদা একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, দারুণ একটি বাচ্চা। দেখুন গরুগুলো, দেখুন বন্ধুরা। তো বন্ধুরা যারা এ ধরনের বড় সাইজের গাভী গরুগুলো কিনতে চান একটু বেশি দুধের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কটা আনছেন আজকে? 6টা। বিক্রি হয়েছে দু একটা? দুইটা বিক্রি হয়েছে না? এই বড় এটা কি আপনার হাতের? তো এটার সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা না ষাঁড় বাচ্চা না? তো এটা দাম চাইছিলেন কত ভাই?
4,20,000।
4,20,000। তো বন্ধুরা আপনারা যারা গাভী গরু সংগ্রহ করতে চান আপনারা এই হযরতপুর পশুরহাটে এসে গাভীর হাটে চলে আসবেন। এই জায়গায় সব ধরনের গাভী গরু আছে। ভাই আসসালামু আলাইকুম। এটা ষাঁড় বাচ্চা লগে? ষাঁড় বাচ্চা না? এটা দুধ কতটুকু হয় ভাই?
সকাল বিকাল হয় 12টা 15টা হয়।
12 লিটার হয়, 15 লিটার হয়। এটা দাম চাইছিলেন কত ভাই? হ্যাঁ, 2,30,000।
2,30,000
কাস্টমার কত দাম দিছে?
দাম কয়
হ্যাঁ, কীরকম দাম দিছে কাস্টমার?
2 কয়।
2। আপনার টার্গেট? বিক্রি টার্গেট কি 2,20,000। তো বন্ধুরা শুনলেন, এটা কাস্টমার দাম দিছে 2 লাখ টাকা এবং ভাই 2 লক্ষ টাকা, 2,20,000 টাকা হলে গাভীটি বিক্রি করবে। তো বন্ধুরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অনেক অনেক ভালোবাসা। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।